স্ক্রিনে তোমরা দেখতেই পাচ্ছ rrb ntpc থেকে একটা কোশ্চেন এসছে। দেখো জিজ্ঞাসা চিহ্নের জায়গায় কোন সংখ্যাটা বসবে এই চারটে অপশন থেকে বোঝাতে হবে। বা পরবর্তী কোশ্চেনেও দেখো rrb ntpc থেকে সিমিলার টাইপের কোশ্চেন এসছে, জিজ্ঞাসা চিহ্নের জায়গায় কি বসবে। তাহলে এই জিজ্ঞাসা চিহ্নের জায়গায় কি বসবে অর্থাৎ missing number খুঁজে বার করতে চলেছি। তাই আজকের ক্লাসটা প্রথম থেকে শেষ পর্যন্ত তোমাদের দেখতেই হবে। চলো শুরু করি আজকের ক্লাস missing number. তোমরা স্ক্রিনে দেখতেই পাচ্ছ যে প্রথম কোশ্চেন চলে এসছে rrb ntpc। rrb ntpc আসা missing number, আরো একবার বলে দিই যে মিসিং নাম্বারটা হচ্ছে তোমাদের এই যে এক্স জায়গা আছে, অর্থাৎ পুরো একটা ছক দেবে, সেই ছকে একটা গ্যাপ থাকবে, সেই গ্যাপে কি বসবে সেটাই আমার চারটে অপশন থেকে চুজ করতে হবে। তাহলে চলো প্যাটার্নটা লক্ষ্য করি। আমরা দেখো ছত্রিশ, ছত্রিশকে আমরা কি লিখতে পারি স্যার ছয় স্কোয়ার, পঁচিশকে আমরা পাঁচের স্কোয়ার, ষোলোকে চারের স্কোয়ার, নয়কে তিনের স্কোয়ার, চারকে দুইয়ের স্কোয়ার, দুশো পঁচিশকে পনেরো স্কোয়ার, ষোলো দুশো ছাপ্পান্নকে ষোলো স্কোয়ার, টু এইটটি নাইনকে সতেরো স্কোয়ার। তার মানে বুঝতেই পারছো ছয় পাঁচ চার তিন দুই ওদিক থেকে গেছে কমেছে, এখান থেকে দেখো পনেরো ষোলো সতেরো, এরপরে নিশ্চয়ই আঠেরো স্কোয়ার বসবে, আর তারপরে এটা হচ্ছে আমার উনিশের স্কোয়ার। তার মানে এর থেকে বোঝা গেল missing number করতে গেলে এক থেকে তিরিশ পর্যন্ত স্কোয়ার এবং এক থেকে কুড়ি পর্যন্ত বা এক থেকে পনেরো পর্যন্ত কিউব বা ঘন তোমার মুখস্থ থাকা প্রয়োজন, না হলে কিন্তু এইগুলোতে তোমরা প্রবলেমে পড়বে। দুশো পঁচিশকে হয়তো চিনতেই পারবে না ওটা পনেরো স্কোয়ার, তিনশো একষট্টিকে চিনতেই পারবে না উনিশের স্কোয়ার। এখন যদি বলি আঠারো স্কোয়ার কত, যাদের মুখস্থ আছে তারা ডিরেক্ট মেরে দেবে তিনশো চব্বিশ, যাদের মুখস্থ নেই তারা প্রথমত অবস্থা খারাপ হয়ে যাবে সতেরোকে সতেরো দিয়ে গুণ করে দুশো উননব্বই আনবার জন্য, তারপরে আঠারোকে আঠারো দিয়ে গুণ করবে এরা। তাই মুখস্থ করা, স্কোয়ার মুখস্থ করা, কিউব মুখস্থ করা, যদি মুখস্থ না থাকে আজ থেকেই স্টার্ট করে দাও এক থেকে তিরিশ পর্যন্ত স্কোয়ার আর এক থেকে কুড়ি পর্যন্ত ঘন বা কিউব। তাহলে চলে যাবো আমাদের নেক্সট কোশ্চেন। নেক্সট কোশ্চেনে দেখো এত বড় একটা ছক দিয়েছে, এই একটা ছবি, এই একটা ছবি, এই একটা ছবি। এবার বলে দিয়েছি এইখানে যা যা প্যাটার্ন হবে এইখানেও সেম প্যাটার্ন হবে, এখানেও সেম প্যাটার্ন হবে। দেখতেই পাচ্ছ লাস্ট ছবিতে একটা জিজ্ঞাসা চিহ্ন আছে, তাহলে সেম অনুযায়ী সেম প্যাটার্ন অনুযায়ী আমাদের সলভ করতে হবে। প্রথমে দেখো পাঁচ আর ছয় আছে, এখানে দুই এক পাঁচ আছে, ওপরে তিনটে দুই এক পাঁচ, এগুলোর প্রত্যেকটা স্কোয়ার করো, দুই স্কোয়ার প্লাস এক স্কোয়ার প্লাস পাঁচ স্কোয়ার, তাহলে কত হবে চার প্লাস এক প্লাস পঁচিশ, তাহলে হিসেব মতন কত পঁচিশ একে ছাব্বিশ তিরিশ। দেখো এই তিরিশ সংখ্যাটা পাঁচ আর ছয়কে যদি আমরা গুণ করি তাহলে চলে আসছে। তার মানে কি করলাম আমরা, আমরা কি করলাম লম্বা যে আয়তক্ষেত্রটা আছে সেইখানে প্রত্যেকটা সংখ্যার ইন্ডিভিজুয়াল আমরা স্কোয়ার করলাম, তারপরে সেটাকে যোগ করলাম, যোগ করে যে অ্যান্সারটা পাওয়া যাচ্ছে সেই অ্যান্সারটা এপাশের দুটো সংখ্যার সাথে গুণ করে আসছে। তাহলে দেখে নাও সেম প্যাটার্নটা এখানে আসছে কিনা। তাহলে তিনের স্কোয়ার কত হয় নয়, পাঁচের স্কোয়ার কত হয় পঁচিশ, চারের স্কোয়ার কত হয় ষোলো, তাহলে পঁচিশ আর নয় চৌত্রিশ, চৌত্রিশ আর দশে চুয়াল্লিশ আর ছয় পঞ্চাশ। দেখো আমাদের প্যাটার্ন চলে এসছে পাঁচ দশে পঞ্চাশ। তাহলে একইভাবে একইভাবে একের স্কোয়ার, তিনের স্কোয়ার, দুইয়ের স্কোয়ার, তাহলে একের স্কোয়ার মানে এক, দুইয়ের স্কোয়ার মানে চার, তিনের স্কোয়ার মানে নয়, তাহলে কত হয়? নয় আর একে দশ, একে চোদ্দ। তাহলে চোদ্দ যখন চলে এসছে, দুইয়ের সাথে কাকে গুণ করলে চোদ্দ আসে? তোমরা সবাই বলতে পারবে দুইয়ের সাথে সাত গুণ করলে চোদ্দ আসে। তাহলে option B is the right answer. এটা কোথায় এসছে? rrb গ্রুপ ডিতে এসছে। rrb গ্রুপ ডিতে স্টেজ ফার্স্ট অর্থাৎ ntpc টায়ার ওয়ানে এসছে। চলো তাহলে চলে যায় আমাদের নেক্সট কোশ্চেন কি বলেছে। নেক্সট কোশ্চেন কোথা থেকে দিয়েছে? rrb ntpc তে দিয়েছে, টায়ার ওয়ানের কোশ্চেন। ডেট দেখতে পাচ্ছ, মিলিয়ে লিখে নিতে পারো। তারপরে দেখো তিন আছে, তিন আছে নয়, তিন নয় পঁয়তাল্লিশ, চার ছয় ছাব্বিশ, তাহলে দুই দুই কত হবে? তাহলে খুব সহজে বলতে পারো স্যার তিন তিরিক্ষে তো নয় হয়, তাহলে সিমিলার প্যাটার্নে তাহলে তলার দুটো গুণ করে ওপরেরটা আসার কথা। দেখো তিন নং সাতাশ আসছে না ব্যাটা, তার মানে ওই প্যাটার্ন হবে না। তোমাদের চোখের সামনে প্যাটার্ন থাকলেও সেই প্যাটার্নটা যদি না মেলে না প্রত্যেকটা ছবিতে, তাহলে সেই প্যাটার্নটা কিন্তু আমাদের হবে না, সেই প্যাটার্নটাকে ডিসকার্ড করতে হবে, অর্থাৎ করবো না। দেখো তিন আছে, তিন আছে, তাহলে তিনের স্কোয়ার করো প্লাস তিনের স্কোয়ার, তাহলে করলে কত হয়? তিনের স্কোয়ার হচ্ছে নয়, তিনের স্কোয়ার হচ্ছে নয় বাই দুই, that will be নয় অ্যান্সার। কেন কি নয় নয় আঠেরো বাই দুই নয় হয়। তাহলে দেখো এখানে তিনের স্কোয়ার কত, এটা হলো প্রথম ছবি। দ্বিতীয় ছবিতে তিনের স্কোয়ার প্লাস নয় স্কোয়ার, তাহলে কত হয়? তিন তিরিক্ষে নয়, নয় নং একাশি, একাশি প্লাস নয় আমার কত হয়? নব্বই। নব্বইকে যদি দুই দিয়ে ভাগ করি তাহলে আসবে পঁয়তাল্লিশ। দেখো পঁয়তাল্লিশ এসে আছে। এটাকে করো চার স্কোয়ার মানে ষোলো, ছয় স্কোয়ার মানে ছত্রিশ, ছয় ছয় দুই, তিন আর একে চার একে পাঁচ, বাহান্ন, বাহান্নকে যদি দুই দিয়ে ভাগ করো তাহলে ছাব্বিশ। তাহলে দুই স্কোয়ার কত? চার, দুই স্কোয়ার কত? চার, চার প্লাস চার কত হয়? আট হয়। আটকে দুই দিয়ে ভাগ করলে কত হয়? চার হয়। তাহলে চার কোথায় অপশন আছে? Option A is the right answer. চলে যাবো আমাদের নেক্সট কোশ্চেন। দেখো নেক্সট কোশ্চেনে যাওয়ার আগে অবশ্যই তোমাদের yourstudy অ্যাপটাকে ভিজিট করতে হবে। ভিজিট করতে গেলে ডাউনলোড করবে কোথা থেকে? গুগল প্লে স্টোর থেকে yourstudy অ্যাপটা ডাউনলোড করো, তারপরে অ্যাপ ভিজিট করো। অ্যাপে তোমাদের যেটা প্রয়োজন, তোমাদের যে ব্যাচটা প্রয়োজন সেটা তুমি পারচেস করতে পারো। সেখানে আমি তোমাদের zero to pro five five point zero অর্থাৎ reasoning ফাইভ পয়েন্ট জিরোতে আমি কিন্তু পড়াই। এই ব্যাচে তোমরা লাইভ ভিডিও পাবে, তোমরা আপডেটেড কন্টেন্ট পাবে, তোমরা পাবে মক টেস্ট আর পাবে ডাউট সলভিং ক্লাস। এছাড়াও আমি পার্টিকুলারলি বলবো যে কম্বো ফাইভ পয়েন্ট জিরোতে নিতে, তার কারণ এখন শুধুমাত্র reasoning স্ট্রং বা math এ স্ট্রং হলে হবে না, টোটাল সমস্ত কটা সাবজেক্টে স্ট্রং হতেই হবে, কেন কি কম্পিটিশন প্রচুর এখন। তাই অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে তোমরা ফোন করতে পারো। এছাড়াও আমাদের কিছু ডেডিকেটেড কোর্স আছে, এই রেলের পড়াচ্ছি, রেলেরও কিন্তু ডেডিকেটেড কোর্স আছে, রেলের ফাউন্ডেশন আছে, rrb গ্রুপ ডি আছে, সেই তো তোমরা ভর্তি হতে পারো। কিন্তু ভর্তি হতে গেলে একটাই আমাদের নাম্বার, যে নাম্বারটা তোমাদের স্ক্রিনে আসছে। তাহলে চলে যাই আমাদের নেক্সট কোশ্চেন কি বলেছে।
দেখো এখানে কি কোশ্চেন বলে দিয়েছে, এই একটা গোল দিয়েছে, চারপাশের সংখ্যা মাঝখানে একটা, এখানেও গোল চারপাশের সংখ্যা মাঝখানে একটা, এখানেও গোল চারপাশের সংখ্যা মাঝখানে একটা। মাঝখানে যে সংখ্যাটা আছে এখানে সেটা বার করতে হবে। সবসময় চেষ্টা করবে এরকম যদি থাকে তাহলে এই বাইরের সংখ্যাগুলোকে দিয়ে কিছু না কিছু করে আমার ভেতরের সংখ্যাতে আনতে হবে। দেখো তাহলে প্রত্যেকের যে বাইরের সংখ্যাটা আছে, দেখো ছোট ছোট সংখ্যা আছে এক তিন সাত পাঁচ, এইগুলোকে যোগ করলে নিশ্চয়ই একশো আটষট্টি আসবে না। তাহলে এমন কিছু ভাবতে হবে যে ছোট থেকে বড় একমাত্র সম্ভব হচ্ছে গুণ করে, আর একটা সম্ভব কি জিনিস স্কোয়ার করে বা কিউব করে, এরকম জায়গা সম্ভব। তাহলে দেখো প্রথমে দেখো গুণ যদি করি পাঁচ সাতে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ ইন্টু তিন কোনোদিনই একশো আটষট্টি আসতে পারে না। তাহলে চলো প্রথমে স্কোয়ার করি, একের স্কোয়ার প্লাস তিনের স্কোয়ার প্লাস সাতের স্কোয়ার প্লাস পাঁচের স্কোয়ার, প্রত্যেক কটা স্কোয়ার করলাম। তাহলে দেখো এক প্লাস নয় প্লাস উনপঞ্চাশ প্লাস পঁচিশ যোগ করো, পঁচিশ আর একে ছাব্বিশ, পঁচিশ আর নয় চৌত্রিশ, চৌত্রিশ আর একে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ প্লাস উনপঞ্চাশ কত হয়, নয়ের পাঁচে চোদ্দ, হয় থাকলো এক, চার তিনে সাত রাখে আট। এই চুরাশিকে যদি আমরা দুই দিয়ে গুণ করি তাহলে চার দুগুণের আট, এক দুগুণের ষোলো, তাহলে কি এলো, বাইরের গুলোকে স্কোয়ার করলাম, স্কোয়ার করবার পরে যে উত্তরটা বেরোলো সেই উত্তরগুলোকে গুণ দিয়ে করলাম, তাহলে হয়ে গেল আমার মাঝখানেরটা। তাহলে বাইরের গুলোকে স্কোয়ার, স্কোয়ার করবার পরে যোগ করে সেই যোগফলটাকে আমরা দুই দিয়ে গুণ করলাম, তাহলে মাঝখানেরটা চলে এলো। দেখা যাক এইখানে সেটা মেলে কিনা। দুই স্কোয়ার চারের স্কোয়ার, দুই স্কোয়ার প্লাস চারের স্কোয়ার প্লাস আটের স্কোয়ার প্লাস ছয় স্কোয়ার, তাহলে যোগ করো ছয় আর চারে দশ, দশ আর ছয় ষোলো, ষোলো আর চারে হচ্ছে কুড়ি, হায় থাকলো দুই, তিন আর দুয়ে পাঁচ আর ছয় এগারো, এগারো আর একে বারো। দেখো একশো কুড়িকে যদি দুই দিয়ে গুণ করে দুশো চল্লিশ, তাহলে একইভাবে এটাকে করব, একশো এগারো স্কোয়ার মানে হচ্ছে একশো একুশ, পাঁচের স্কোয়ার মানে হচ্ছে পঁচিশ, নয় স্কোয়ার মানে হচ্ছে একাশি, তাহলে যোগ করো শূন্য স্কোয়ার মানে শূন্য, দুই আর এক পাঁচের একে ছয়, ছয় আর একে সাত, আট আর দুয়ে দশ, দশ আর বারো হচ্ছে বাইশ। দুশো সাতাশকে আমার যদি দুই দিয়ে গুণ করি তাহলে কত আসবে, সাত দুগুণে চোদ্দ, বাইশ দুগুণে চুয়াল্লিশ আর একে পঁয়তাল্লিশ, চারশো চুয়ান্ন হচ্ছে আমার রাইট অ্যান্সার, চারশো চুয়ান্ন হচ্ছে আমার রাইট অ্যান্সার। তাহলে কি করলাম আমরা প্যাটার্নটা, যে বাইরে যে সংখ্যাটা আছে সেইগুলোকে প্রত্যেক কটা স্কোয়ার করেছি, স্কোয়ার করে তাদের যোগফল বার করেছি, যে যোগফলটা বেরিয়েছে সেটাকে আমরা দুই দিয়ে গুণ করে মাঝেরটাকে এনেছি। তাহলে সেম প্যাটার্ন অনুযায়ী আমি এটা বার করলাম, সেম প্যাটার্ন অনুযায়ী এটাকে বার করলাম। দেখো এগারো স্কোয়ার, পাঁচ স্কোয়ার, নয় স্কোয়ার যদি যোগ করি তাহলে এলো দুশো সাতাশ, সেই দুশো সাতাশকে যদি আমরা দুই দিয়ে গুণ করলাম, গুণ করে চলে এলো চারশো চুয়ান্ন। কোথায় এসছে? rrb ntpc তে এসছে।
নেক্সট কোশ্চেন দেখো, নেক্সট কোশ্চেন আবারও rrb ntpc, চার পাঁচ ছয় সাত সাত নয় তেরো তেরো কত হয়? তাহলে করবো কি, দেখো চারের স্কোয়ারকে, এই যে এটাকে যদি স্কোয়ার করো, চারের স্কোয়ার, স্যার চারের স্কোয়ার কত আসে? ষোলো। এই এক আর ছয়, এই যে ষোলো আছে, এক আর ছয়ের ভেতরে যদি আমরা প্লাস করি তাহলে আসে সাত। তার মানে চারের স্কোয়ার থেকে সাতটা কি করে এলো বোঝা গেল। পাঁচের স্কোয়ারকে আমরা কি লিখতে পারি? পঁচিশ। পাঁচের স্কোয়ারের মধ্যে যদি নিজেদের মধ্যে নাম্বারগুলোকে যোগ করি তাহলে কি এলো? সাত। ছয় স্কোয়ারকে কি লিখতে পারি আমরা? ছত্রিশ। তিনের স্কোয়ার ছত্রিশ, তিন আর নয়, তিন আর ছয়, তাহলে কি এলো? নয়। সাতের স্কোয়ারকে আমরা কি লিখতে পারি স্যার? উনপঞ্চাশ, নয় আর চারে তেরো। সাতের স্কোয়ারকে উনপঞ্চাশ, নয় আর চারে তেরো, তাহলে নয় স্কোয়ারকে কি লেখা যায়? একাশি, আট আর একে নয়, অ্যান্সার হবে, অ্যান্সার হবে নয়। Option B is the right answer. কোথায় এসছে? rrb ntpc তে এসছে। কোথায় এসছে? rrb ntpc তে এসছে। নেক্সট কোশ্চেন দেখো, লেখা আছে এরকম একটা ছক, এই যে ছকটা হয় না ম্যাক্সিমাম ক্ষেত্রে এই উল্টো দিকে অর্থাৎ ক্রসে জিনিসটা হয়। দেখো একের কিউব আছে এক, দুইয়ের কিউব হচ্ছে আট, তিনের কিউব সাতাশ, তাহলে চারের কিউব কত হবে? চৌষট্টি। তাহলে কে কার কিউব আছে এখানে ঘন দিয়েছে, একে তো কোনো স্কোয়ার পড়ছিলাম, এটা ঘন। একের কিউব হচ্ছে আমার এক, দুইয়ের কিউব হচ্ছে আট, তিনের কিউব সাতাশ, চারের কিউব চৌষট্টি, তাহলে চৌষট্টি চৌষট্টি, অপশন বি হচ্ছে আমার রাইট অ্যান্সার। চলে যাবো আমাদের নেক্সট কোশ্চেন। নেক্সট কোশ্চেনে দেখতেই পাচ্ছ সত্তর আছে, ছয় আছে, আট আছে, পঞ্চান্ন, ছয়, সাত, ওপরে জিজ্ঞাসা চিহ্ন চার ছয়। তাহলে কি করে অ্যান্সার করবো দেখিনি, তলার দুটো থেকে ওপরেরটাকে আনবার চেষ্টা করি। তাহলে দেখো ছয় আছে, আট আছে, তাহলে এখানে আটের স্কোয়ারকে কত? চোদ্দ, চৌষট্টি লিখতে পারি, চৌষট্টি প্লাস ছয়, দেখো সত্তর চলে এলো। সাতের স্কোয়ারকে আমরা কি লিখতে পারি? উনপঞ্চাশ লিখতে পারি, উনপঞ্চাশ প্লাস ছয়, দেখো পঞ্চান্ন চলে এলো। ছয় স্কোয়ারকে আমরা কি লিখতে পারি? ছত্রিশ লিখতে পারি, ছত্রিশ প্লাস চার আমার কত আসবে? চল্লিশ চলে এলো। অপশন এ হচ্ছে আমার রাইট অ্যান্সার। এটাও কোথায় এসছে? rrb ntpc র পরীক্ষায় এসছে। সামনেই rrb গ্রুপ ডি, তাই rrb ntpc র কোশ্চেনগুলো প্র্যাকটিস করে গেলে তোমরা একটু বেশি কনফিডেন্স পাবে। তাই আমি আজকে rrb ntpc র কোশ্চেন নিয়ে এসেছি। চলো নেক্সট কোশ্চেন কি বলেছে? আরপিএফ কনস্টেবল এসছে। দেখো বুঝতেই পারছো এগুলো এগুলো খুব সহজ একটা জিনিস দিয়েছে। তিন চার পাঁচ ছয়, অর্থাৎ তিনের স্কোয়ার, চার স্কোয়ার, পাঁচ স্কোয়ার, ছয় স্কোয়ার, তিনের স্কোয়ার, চার স্কোয়ার, পাঁচ স্কোয়ার, ছয় স্কোয়ার। এখানে কত আছে? চার স্কোয়ার, পাঁচ স্কোয়ার, ছয় স্কোয়ার, সাত স্কোয়ার, চার পাঁচ ছয় সাত। এখানে কত? ছয় সাত, এটা নয়, তার মানে বুঝতেই পারছি এখানে আটের স্কোয়ার বসবে, আর সেটাই হচ্ছে আমার চৌষট্টি। চৌষট্টি কোথায়? অপশান এ is the আমার রাইট অ্যান্সার। চৌষট্টি হচ্ছে অপশান এ হচ্ছে আমার রাইট অ্যান্সার। চলো নেক্সট কোশ্চেন কি বলেছে?
নেক্সট কোশ্চেন বলেছে এক এগারো একশো কুড়ি দুই সাত পঁয়তাল্লিশ তিন পাঁচ কত? খুব সহজ, এগারো স্কোয়ারকে আমরা কি লিখতে পারি? একশো একুশ লিখতে পারি। এককে কি করব? একশো একুশ মাইনাস এক, দেখো একশো কুড়ি। সাতের স্কোয়ারকে আমরা কিন্তু কি লিখতে পারি? উনপঞ্চাশ লিখতে পারি। উনপঞ্চাশ থেকে দুই মাইনাস করেনি, উনপঞ্চাশ থেকে চার মাইনাস করলে পঁয়তাল্লিশ আসে। তার মানে এটা এককে মাইনাস করেনি, এটা স্কোয়ারকে মাইনাস করেছে। তার মানে দেখতে পারলে কিভাবে রেকটিফাই করলাম নিজেকে। একশো কুড়িতে একশো এগারো, একশো একুশ, একশো একুশ থেকে এক বাদ দিলে আমি জানি একশো কুড়ি আসে। এখানে দেখা যাচ্ছে উনপঞ্চাশ, সাতাশ স্কোয়ার উনপঞ্চাশ, উনপঞ্চাশ থেকে দুই বাদ দিলে সাতচল্লিশ আসে, কিন্তু আছে পঁয়তাল্লিশ। আমি কি করলাম, দুই স্কোয়ার করে দিলাম, অর্থাৎ চার। তার মানে উনপঞ্চাশ থেকে চার বাদ দিলে আমার পঁয়তাল্লিশ চলে আসছে। তার মানে আগেরটাকে আমরা এভাবে বলতে পারি যে এগারো স্কোয়ার মাইনাস এক স্কোয়ার, মানে তলারটা সেকেন্ডের square minus first square is equal to থার্ডের। তাহলে এখানে কত? পাঁচের স্কোয়ার মানে পঁচিশ, আর এখানে কত? তিনের স্কোয়ার মানে নয়, পঁচিশ মাইনাস নয় অ্যান্সার হবে ষোলো, যেটা আমার অপশান সিতে আছে। অপশান সি হচ্ছে আমার রাইট অ্যান্সার। চলে যাবো আমাদের নেক্সট কোশ্চেন। নেক্সট কোশ্চেনে কি আছে একটু দেখা যাক। লেখা আছে তেরো সতেরো পঁচিশ উনত্রিশ বারো পনেরো চব্বিশ একুশ পাঁচ আট জিজ্ঞাসা চিহ্ন কুড়ি। এই জিজ্ঞাসা চিহ্ন কি বসাবো দেখে নি। দেখো বারো স্কোয়ার আর পাঁচ, বারো স্কোয়ার মানে একশো চুয়াল্লিশ, পাঁচের স্কোয়ার মানে পঁচিশ, তাহলে কত হয় ওয়ান সিক্সটি নাইন। সেই ওয়ান সিক্সটি নাইন কি তেরো স্কোয়ার। তার মানে আমরা প্রথম রো থেকে লিখতে পারি তেরো স্কোয়ার is equals to বারো স্কোয়ার প্লাস পাঁচের স্কোয়ার। তারপরে রো থেকে লিখতে পারি সতেরো স্কোয়ার is equals to পনেরো স্কোয়ার প্লাস আটের স্কোয়ার। দেখো আসবেই, সতেরো স্কোয়ার মানে হচ্ছে আমরা জানি টু এইটটি নাইন, সতেরো স্কোয়ার মানে হচ্ছে আমাদের টু এইটটি নাইন। এই টু এইটটি নাইনকে কিভাবে লেখা যায়? দুশো পঁচিশ আর চৌষট্টি। দেখো দুশো পঁচিশ প্লাস চৌষট্টি করলে টু এইটটি নাইন আসে। পঁচিশের স্কোয়ার মানে ছশো পঁচিশ, চব্বিশের স্কোয়ার মানে হচ্ছে আমার পাঁচশো ছিয়াত্তর প্লাস কত লিখতে হবে, কত একটা স্কোয়ার করলে আমি ছশো পঁচিশ আসবে। উনত্রিশের স্কোয়ার, একুশের স্কোয়ার, কুড়ি স্কোয়ার। উনত্রিশের স্কোয়ার মানে হচ্ছে আটশো একচল্লিশ, একুশের স্কোয়ার হচ্ছে চারশো একচল্লিশ, কুড়ি স্কোয়ার মানে চারশো। দেখো চারশো একচল্লিশ প্লাস চারশো করলে আটশো একচল্লিশ আসে। তাহলে এইটাকে করবো কত? পাঁচশো ছিয়াত্তরের সাথে পাঁচ, অর্থাৎ পাঁচশো ছিয়াত্তর, ছয় নয় পনেরো, সাত রাখি আট, আট আর চারে বারো, উনপঞ্চাশ, অর্থাৎ সাত। তার মানে সাত হচ্ছে আমার রাইট অ্যান্সার। বুঝতে পারলে? তাহলে কি করলাম, প্রথম যে রোটা আছে সেটা হচ্ছে তেরো স্কোয়ার, তাহলে বারো স্কোয়ার পার পাঁচের স্কোয়ার যোগ করলে আমার আসবে তেরো স্কোয়ার, পনেরো স্কোয়ার প্লাস আটের স্কোয়ার যোগ করলে আসবে আমার সতেরো স্কোয়ার, চব্বিশে স্কোয়ার প্লাস সাতের স্কোয়ার যোগ করলে আসবে আমার পঁচিশে স্কোয়ার, একুশে স্কোয়ার প্লাস কুড়ি স্কোয়ার যোগ করলে আসবে আমার উনত্রিশ স্কোয়ার।
ঠিক আছে, চলো আমাদের নেক্সট কোশ্চেন কি আছে দেখা যাক। এক তিন তিন চার তিন এক দুই চার কত দিলে আমার লাস্টেরটা আসে? তুমি দেখতেই পাচ্ছ এটা একটা স্কোয়ার সাতের স্কোয়ার, এটা একটা স্কোয়ার আটের স্কোয়ার, এটা একটা স্কোয়ার তেরো স্কোয়ার, এবং দেখো সাতটা তিন তিন ছয় আর একে সাত, এই তিনটে যোগ করলেই আসছে। আটটা চার আর তিনে সাত রাখি আট, এই তিনটে যোগ করলেই আসছে। তাহলে তেরো আছে, চার আর দুয়ে ছয়, ছয়ের সাথে কত যোগ করলে তেরো আসে? ছয়ের সাথে আমার সাত যোগ করলে তেরো আসে। তাহলে option C is the right answer, option C হচ্ছে আমার রাইট অ্যান্সার। চলো নেক্সট কোশ্চেন। নেক্সট কোশ্চেন তুমি বুঝতেই পারছো এরকম ত্রিভুজ, ত্রিভুজের চারপাশের সংখ্যা আছে মাঝখানেরটা। এই যখন একটা গোল থাকবে চারপাশের সংখ্যা মাঝখানে, বা ত্রিভুজ থাকবে চারপাশের সংখ্যা মাঝখানে, তখন এই চারপাশের সংখ্যার সাহায্যে আমাকে মাঝখানেরটা নিয়ে যেতে হবে, এটাই আমাদের টার্গেট থাকবে। তাহলে দেখো পাঁচশো উনত্রিশ আছে, পাঁচশো ছিয়াত্তর আছে, চারশো আটচুরাশি আছে। পাঁচশো উনত্রিশ হচ্ছে তেইশে স্কোয়ার, পাঁচশো ছিয়াত্তর হচ্ছে চব্বিশে স্কোয়ার, চারশো চুরাশি হচ্ছে আমার বাইশে স্কোয়ার। এই যে আমি স্কোয়ারগুলোকে মুখস্থ বলছি তার কারণ আমার এক থেকে তিরিশ পর্যন্ত স্কোয়ার মুখস্থ আছে। এই মুখস্থ যদি না থাকে তখন তোমরা পরীক্ষার হলে পাঁচশো উনত্রিশকে চিনতেই পারবে না যে তেইশে স্কোয়ার, তোমরা চিনতেই পারবে না যে পাঁচশো ছিয়াত্তরকে চব্বিশ লেখা যায়, চিনতেই পারবে না চারশো চুরাশিকে বাইশ লেখা যায়। তাই মুখস্থ করাটা খুব ইম্পর্টেন্ট। চলো তাহলে দেখো এবার তেইশ বাইশ চব্বিশ, চার আর তিনে সাত আর দুয়ে নয়, দুই দুই চার আর দুয়ে ছয়, অর্থাৎ এই যে নাম্বারগুলো আমাদের বেরোলো এই নাম্বারগুলোকে যদি আমরা যোগ করি তাহলে মাঝখানেটা চলে আসছে। তাহলে দেখা যাক এইখানে কি আসছে, এটা ষোলো, এটা সতেরো, এটা পনেরো। তাহলে তিনটাকে যোগ করো, সাত আর ছয় তেরো, তেরো আর পাঁচে আঠেরোর আট, আর থাকলো এক, চার, আটচল্লিশ অ্যান্সার অপশান ডিতে দেখো আটচল্লিশ। একবার লাস্টের প্যাটার্নটা একটু মিলিয়ে দেখে নি। চৌষট্টি মানে হচ্ছে আট, এটা দশ, এটা নয়, আট আর নয় সতেরো আর দশে সাতাশ আমার চলে আসছে। তার মানে কি বাইরের গুলোকে যে স্কোয়ারগুলো ছিল সেই স্কোয়ারের যোগফলগুলোই হচ্ছে আমার মাঝখানেরটা আছে। অর্থাৎ যে সংখ্যাগুলো দিয়েছে তার আমরা বর্গমূল করেছি। স্কোয়ার করা মানে কি বর্গমূল করা। চারশো চুরাশির বর্গমূল হচ্ছে বাইশ, আর বাইশের স্কোয়ার মানে হচ্ছে চারশো চুরাশি। এই যে বাইশ তারপরে তেইশ চব্বিশ যোগ করে মাঝখানেরটা এলো, মাঝখানেরটা এলো, পনেরো ষোলো সতেরো যোগ করে আটচল্লিশ, তাহলে পরেরটাও আসবে আট নয় দশ যোগ করে আমার সতেরো। চলে যাবো আমাদের নেক্সট কোশ্চেন। দুই এক তিন চার দুই এক শূন্য চার তিন কি করে আসছে তোমরা বুঝতেই পারছো। ছত্রিশ একটা ছয় স্কোয়ার, খুব সুন্দর লিখে নিলে যেরকম আগেরটা করেছিলাম। একানব্বই তো কারো স্কোয়ার নয়, তার মানে করা যাবে না এরকম ভাবে। আরেকবার খুব সুন্দরভাবে দেখলে চারের কিউব হচ্ছে আমার কিউব চৌষট্টি, তিনের কিউব সাতাশ, যোগ করো সাতাশ চারে এগারো, ছয় দুই আট একে নয়। কি করে আমার এত তাড়াতাড়ি আসছে? তার কারণ মুখস্থ, কিউব মুখস্থ আমার।
তাহলে সিমিলারলি এটাকে আমরা জিরোর কিউব করলাম, তার মানে কি করছি, লম্বা লম্বাগুলোকে সবকটার কিউব করছি। তাহলে এখানে কত, দুইয়ের কিউব মানে হচ্ছে আমার আট, একের কিউব মানে হচ্ছে এক, তিনের কিউব মানে হচ্ছে সাতাশ। দেখো সাতাশ আর একে আঠাশ, আঠাশ প্লাস আট ছত্রিশ মিলল। চারের কিউব হচ্ছে আমার চৌষট্টি, দুইয়ের কিউব মানে হচ্ছে আমার আট, একের কিউব মানে হচ্ছে এক, তাহলে চৌষট্টি প্লাস আটে বাহাত্তর, বাহাত্তর প্লাস এক তিয়াত্তর হচ্ছে আমার রাইট অ্যান্সার। তিয়াত্তর রাইট অ্যান্সার, সেই তিয়াত্তরটা কোথায় আছে? অপশান ডিতে আছে। চলে আমাদের next question. Next question R R B group ডিতে এসছে। একশো বাইশ, সাঁইত্রিশ, পঁচাশি, একশো সাতাশ, আটচল্লিশ, উনসত্তর, উনআশি, একশো পাঁচ, ছেষট্টি কত, আটচল্লিশ, ষোলো, বত্রিশ কত। দেখো এই দুটোকে যদি আমরা যোগ করি, সাত আর পাঁচে বারো, দুই, হাত থাকলো এক, আট আর তিনে এগারো একে বারো, মিলে গেল। আটচল্লিশ আর সেভেন্টি নাইন, আট আর নয় সতেরো, সাত, হাত থাকলো এক, সাত আর চারে এক এগারো বারো, মিলে গেল। ষোলো আর বত্রিশ, ছয় আর দুয়ে আট, তিনের একে চার, মিলে গেল। তার মানে এইখানে আমরা কত দেবো, একশো পাঁচ থেকে ছেষট্টি বাদ দেবো, ছয় আর নয় তিন, তাহলে উনচল্লিশ হচ্ছে আমার রাইট অ্যান্সার। উনচল্লিশ হচ্ছে আমার রাইট অ্যান্সার। কোথায় এসছে? rrb গ্রুপ ডি লেভেলে এসছে। চলো আমরা দেখে নিই আমাদের নেক্সট কোশ্চেন কি বলেছে। দেখো বিয়াল্লিশ, চুয়াল্লিশ, আটত্রিশ, তেইশ, পঞ্চান্ন, আঠাশ, সাঁইত্রিশ কত? দেখো মাঝখানের সিরিজটা যদি লক্ষ্য করো, দেখো এটাকে চার ইন্টু এগারো করা যাচ্ছে, চার এগারো চুয়াল্লিশ, পাঁচ এগারো পঞ্চান্ন। তার মানে দেখো এই যে চারটা বিয়াল্লিশ আর আটত্রিশের মধ্যে যদি বিয়োগ করি তাহলে চার আসে। এই যে পাঁচটা তেইশ আর আঠাশের মধ্যে যদি আমরা বিয়োগ করি তাহলে পাঁচ আসে। দেখো সাঁইত্রিশ আর উনচল্লিশ দুই হবে, দুইয়ের সাথে এগারো, তার মানে বাইশ হচ্ছে আমার অ্যান্সার। এটাকে দেখে বুঝতে হবে। দেখো অপশানে প্রত্যেক কটা আমাকে এগারোর মাল্টিপ্লিকেশন দিয়েছে, অর্থাৎ এগারোর গুণিতক দিয়েছে, বাইশ, তেত্রিশ, সাতাত্তর, ছেষট্টি, প্রত্যেকেই এগারোকে দিয়ে ভাগ যায়। মাঝখানে দুটো দেখো তাই এসছে এগারো দিয়ে, তার মানে কিছু একটা এগারোর ফান্ডা আছে, তাই জন্যই মনে মনে ভাবতে হলো চার এগারো চুয়াল্লিশ, পাঁচ এগারো পঞ্চান্ন, তার পাঁচটা কি করে এসছে তেইশ আর আঠাশের মধ্যে বিয়োগ করে পাঁচ এসছে, বিয়াল্লিশ আর আটত্রিশের মধ্যে বিয়োগ করে চার এসছে, সাঁইত্রিশ আর উনচল্লিশের মধ্যে বিয়োগ করে কত আসবে দুই আসবে। তাই দুই এগারো বাইশ হচ্ছে আমার রাইট অ্যান্সার। চলে যাবো আমাদের নেক্সট কোশ্চেন। দেখো ছয় পাঁচ চার, ছয় সাত তিন, আট পাঁচ কত? ওপরের তিনটাকে যদি গুণ করি পাঁচ ছয় তিরিশ, তিরিশ ইন্টু চার করলে একশো কুড়ি, ছয় সাতে বিয়াল্লিশ, বিয়াল্লিশ ইন্টু তিন করলে একশো ছাব্বিশ। করে দেখো বিয়াল্লিশ ইন্টু তিন, তিন দুগুণে ছয়, তিন চারে বারো। তার মানে ওপরের তিনটাকে যদি আমরা গুণ করছি তাহলে আমি তলারটা পাচ্ছি। তাহলে সেই অনুযায়ী পাঁচ আটটা চল্লিশ, চল্লিশকে কত দিয়ে গুণ করলে আমার তিনশো কুড়ি আসবে? সবাই জানে চল্লিশকে আট দিয়ে গুণ করলে তিনশো কুড়ি আসবে।
তাহলে নেক্সট কোশ্চেনে চলে যাওয়া যাক। কি আছে? আট এক পাঁচ তিন ছয় চার পাঁচ চার তিন সাত আট নয় আট ছয় তিন দুই চার এক। মাঝের সংখ্যাটা কি হবে? মাঝের সংখ্যাটা বার করতে গেলে কি করতে হবে? বাইরের সংখ্যাগুলোকে কিছু কাজ করতে হবে। দেখো আট আর এইদিকে তিন যদি আমরা মাইনাস করি, দেখো এই পাঁচটা পাচ্ছি, এক আর ছয় মাইনাস করলে পাঁচ পাচ্ছি, পাঁচ আর চার মাইনাস করলে এক পাচ্ছি, পাঁচ আর সাত মাইনাস করলে দুই পাচ্ছি, চার আর আট মাইনাস করলে চার পাচ্ছি, তিন আর নয়ের মধ্যে মাইনাস করলে ছয় পাচ্ছি, আট আর দুইয়ের মধ্যে মাইনাস করলে ছয় পাবো, ছয় আর চারের মধ্যে মাইনাস করলে দুই পাবো, তিন আর একের মধ্যে মাইনাস করলে দুই পাবো, ছশো বাইশ হবে আমার রাইট অ্যান্সার। চলে যাই আমাদের নেক্সট কোশ্চেনে। কি আছে? তিন পাঁচ আট তেরো। দেখো তিন আর দুয়ে পাঁচ, পাঁচ আর তিনে আট, আট আর পাঁচে তেরো, তেরো আর কত হয় নয়, আমার হচ্ছে বাইশ। এরপরে কত হবে? দেখো দুই তিন পাঁচ নয়, দুই আর একে তিন, তিন আর দুয়ে পাঁচ, পাঁচ আর চারে নয়। তার মানে এই সিরিজটাকে যদি কাউন্ট করি দুই তিন পাঁচ নয়, দুই আর একে তিন, তিন আর দুয়ে পাঁচ, পাঁচ আর চারে নয়, অর্থাৎ একের সাথে দুই গুণ করলে দুই, দুইয়ের সাথে দুই গুণ করলে চার, তার মানে এর পরেরটা হবে চারের সাথে দুই গুণ করলে আট, তাহলে আট আর নয় সতেরো, তাহলে বাইশের সাথে সতেরো যদি যোগ করি সাত আর দুয়ে নয়, দুই আর একে তিন, তাহলে উনচল্লিশ হবে রাইট অ্যান্সার। অপশান সি হচ্ছে আমার রাইট অ্যান্সার। চলে যাই আমাদের নেক্সট কোশ্চেন কি বলেছে। দেখো এতক্ষণ করছিলাম নাম্বার দিয়ে আমাদের missing number, এখন কিন্তু লেটার দিয়েও missing number আসতে পারে। কিভাবে করবো লেটার দিয়ে missing number? লেটার দিয়ে missing number আসলে খুব সহজ, কেন কি লেটার আছে আমাদের ছাব্বিশটা লেটার, ইংরেজি লেটার, আর ইংরেজি লেটারের প্রত্যেকটা পজিশন ভ্যালু জানলেই আমাদের লেটার দিয়ে হয়ে যাবে কাজ। তাহলে কত? চার ছয় নয় তেরো আঠেরো চব্বিশ পাঁচ। তাহলে দেখো চার আর দুয়ে ছয়, ছয় আর তিনে নয়, নয় আর চারে তেরো, তেরো আর পাঁচে আঠেরো, আঠেরো আর ছয় চব্বিশ, চব্বিশ আর সাতে হচ্ছে আমার পাঁচ, আবার পাঁচ আট তেরো, আর তেরো মানেই হচ্ছে আমার এম, অপশন সি হচ্ছে রাইট আনসার। চলো নেক্সট কোশ্চেন, বিএডিসি এটা কত লেখা যায়? দুই এক চার তিন, তাহলে চার আর তিনে সাত আর একে আট আর দুয়ে দশ, তার মানে এদের সবকটার যোগফল আমার দশ হচ্ছে। এখানে এক চার পাঁচ, দেখো পাঁচ আর চারে নয় আর একে দশ, সবকটার যোগফল নয়, সবকটার যোগফল দশ। এটা হচ্ছে সাত তিন, সবকটার যোগফল দশ, তার মানে এইখানে নিশ্চয়ই দশ আসবে, that will be option B হচ্ছে আমার রাইট অ্যান্সার।
চলে যাবো আমাদের নেক্সট কোশ্চেন। দেখো জে আছে দশ, সিমিলারলি দশ, চার ছয় এটাও দশ, সাত এক দুই, সাত আর দুয়ে নয় রাখে দশ, এটাও দশ, দুই এক চার, চার রাখে পাঁচ, পাঁচ আর দুয়ে সাত, তার মানে আর তিন দিতে হবে, আর তিন দেওয়া মানেই হচ্ছে আমাকে সিকে দেওয়া, তার কারণ এটা ইকুয়াল টু দশ আসবে, প্রত্যেকটা যখন দশ এসছে এটাকেও আমাকে দশ আসতে বাধ্য। নেক্সট কোশ্চেন, একইভাবে টি ইকুয়াল টু কত? কুড়ি, এটা হচ্ছে ষোলো চার, এটাও কুড়ি, এটা হচ্ছে ছয় এক তেরো, তেরো আর ছয় উনিশ, উনিশ আর একে এটাও কুড়ি, তার মানে এখানে এক নয় ছয়, তাহলে ছ নয় ছয় পনেরো আর একে ষোলো, ষোলো আর এখানে চার দেবো, সেটাও আমার ডি, ডি অপশান এ হচ্ছে আমার রাইট আনসার। চলে যাই আমাদের নেক্সট কোশ্চেনে কি বলেছে। দেখো D F J P, D মানে আমার চার ছয় দশ ষোলো, চার আর দুয়ে ছয়, ছয় আর চারে দশ, দশ আর ছয় ষোলো, তার মানে দেখো দুই চার ছয়, তার মানে এরপরে আট হবে, ষোলো আর আটে হবে আমার চব্বিশ, আর চব্বিশ মানেই হবে আমাদের এক্স, অপশান বি হচ্ছে আমাদের রাইট আনসার। তাহলে এখানেই আজকের ক্লাসটা শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন ক্লাস নিয়ে। ততক্ষণ তোমরা reasoning প্র্যাকটিস করতে থাকো আর ভালোভাবে পড়তে থাকো। আর যাওয়ার আগে সবশেষে বলি, জয় হিন্দ।